মুর্শিদাবাদের জিয়াগঞ্জে অরিজিৎ সিংয়ের বাড়িতে আমির খান। গতকাল অরিজিতের বাড়িতে আসেন আমির। এদিন তার স্টুডিওয় ঢুকতে দেখা যায় অভিনেতা আমির খানকে। সকাল থেকে স্টুডিওতে অরিজিতের সঙ্গে কাজ করতে দেখা যায় আমির খানকে। আগামী দুদিন অরিজিতের বাড়িতে আমির খান থাকবেন বলে সূত্রের খবর। আপনারা জানেন ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় তিনি জানিয়েছেন প্লেব্যাক ছেড়ে দেওয়ার কথা। তার মধ্যে অরিজিৎ সিং এর বাড়িতে এলেন আমির খান। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। রাজীব, আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন, কিন্তু তার আগে আপনাদের আরেকবার জানাই যে মুর্শিদাবাদের জিয়াগঞ্জে অরিজিৎ সিং এর বাড়িতে এলেন আমির খান। গতকাল অরিজিৎ সিং এর বাড়িতে আসেন আমির। এদিন তার স্টুডিওয় ঢুকতে দেখা যায় অভিনেতা আমির খানকে। সকাল থেকে স্টুডিওতে অরিজিৎ সিং এর সঙ্গে কাজ করতে দেখা যায় আমির খানকে। আগামী দুদিন অরিজিৎ সিং এর বাড়িতেই থাকবেন আমির খান বলে সূত্রের খবর। রাজীব চৌধুরীর সঙ্গে যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি। রাজীব, কি খবর রয়েছে? রাজীব, শোনা যাচ্ছে? রাজীবের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ছবি আপনারা দেখতে পাচ্ছেন অরিজিৎ সিং এর বাড়িতে আমির খান।
আইপ্যাক মামলা এবার সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিল রাজ্য এবং ইডির মামলা খারিজ করার দাবি জানানো হয়েছে। সুপ্রিম কোর্টে মামলা দায়ের করার কোনো মৌলিক অধিকার নেই ইডির দাবি জানিয়েছে রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতে হলফনামা জমা দিয়ে ঠিক কি দাবি রাজ্যের, সৌভিক মজুমদার আমাদের জানাবেন। সৌভিক,
দেখো, রাজ্য সরকারের এই হলফনামায় প্রাথমিক দাবি হলো যে অবিলম্বে ইডির এই মামলা খারিজ করা হোক। তার কারণ সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের করার মতো বা দাখিল করার মতো কোনো মৌলিক অধিকার এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের নেই। এবং তার পাশাপাশি তাদের বক্তব্য হলো বা রাজ্য সরকারের বক্তব্য হলো যে যখন কলকাতা হাইকোর্টে এই মামলা বিচারাধীন রয়েছে সেই সময় কেন ইডির তরফ থেকে এই মামলা সুপ্রিম কোর্টে করা হলো, সেই প্যারালাল যে দুটো প্রসিডিং অর্থাৎ সমান্তরাল দুটো বিচার প্রক্রিয়া সেটা চলতে পারে না, এটা রাজ্য সরকারের বক্তব্য। এবং তার পাশাপাশি বলা হয়েছে যে এই যে আইপ্যাকের যে অফিস রয়েছে এবং তার পাশাপাশি প্রতীক জৈনের যে বাড়ি রয়েছে, অর্থাৎ আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের যে বাড়ি রয়েছে, এই দুটো জায়গায় ইডির তরফ থেকে যেভাবে তল্লাশি অভিযান চালানো হয়েছে সেই গোটা প্রক্রিয়াটা অনৈতিক। এখন রাজ্য সরকারের তরফ থেকে কেন বলা হচ্ছে এই গোটা প্রক্রিয়াটা অনৈতিক, তার কারণ হলো একেবারে সকাল 6টার সময় কোনো রকম আগাম নোটিশ না দিয়ে ইডির আধিকারিকরা এই দুটি জায়গায় হানা দেন এবং তারা দীর্ঘক্ষণ ধরে তল্লাশি অভিযান চালান। ফলে সেখানেই কিন্তু রাজ্য সরকারের আপত্তি যে একেবারে এমন কোন আপতকালীন পরিস্থিতি তৈরি হলো বা এমার্জেন্সি তৈরি হলো যে সকাল 6টার সময় এসে ইডির আধিকারিকরা এই দুটো জায়গাতে হানা দিচ্ছেন, সেই গোটা বিষয়টা ঠিক বোধগম্য হচ্ছে না। তার পাশাপাশি তাদের বক্তব্য হলো, এই ধরনের তল্লাশি অভিযান চালাতে গেলে ইডির আধিকারিকদের উচিত ছিল আগে থেকে নোটিশ দিয়ে আগাম নোটিশের প্রেক্ষিতে তারপরে তারা এই দুটি জায়গাতে তল্লাশি অভিযান চালাতে পারতেন, কিন্তু ইডির আধিকারিকের তরফ থেকে সেই কাজ করা হয়নি বলে সরকারের তরফ থেকে সুপ্রিম কোর্টে দাবি করা হয়েছে। ফলে ইডির আধিকারিকদের সেদিনের যে আচরণ ছিল বা এই গোটা প্রক্রিয়াটায় ইডির যে ভূমিকা ছিল সেই ভূমিকাটাকেই তারা চ্যালেঞ্জ করছেন এবং সেই কারণেই তারা কিন্তু সুপ্রিম কোর্টে এই এফিডেভিট দাখিল করেছেন বা হলফনামা দাখিল করেছেন। ফলে তুমি জানো যে সুপ্রিম কোর্টের শেষ যে নির্দেশ ছিল সেই নির্দেশ অনুযায়ী আগামীকাল সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। ফলে সেখানে যদি শুনানি হয় সেই সময় আজকের যে বক্তব্য বা এফিডেভিট আকারে জমা দেওয়া হয়েছে সেটাই কিন্তু আগামীকাল লিখিত আকারে সেই সাবমিশনও রাজ্য সরকারের তরফ থেকে যারা আইনজীবী আছেন সেই আইনজীবীরা করবেন। কিন্তু তুমি জানো যে এই একই ধরনের বক্তব্য কলকাতা হাইকোর্টেও পেশ করা হয়েছিল, অর্থাৎ যখন মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের এজলাস।
একেবারেই সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।